করে খাওয়া দাওয়া করেছেন, তারপরেও এই জায়গা আপনারা ছাড়েন নাই। কাজেই আমি।
চিন্তা করেছি যে একজন নেতা এই মুহূর্তে তিনি ভিডিও বার্তা দিয়ে পুরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার যে আহ্বান, তার সেই শাসনামল একদিন বিএনপি বিএনপির কোন নেতা দুর্নীতির কোন সঙ্গ পাবে, সুযোগ পাবে, সেই সুযোগ বেগম খালেদা জিয়া কখনো দেন নাই। অনেক অপপ্রচার হয়েছে, অনেকভাবে আমাদের এই প্রিয় নেতা তারেক রহমানকে তারা ঘায়েল করার চেষ্টা করেছে। পার্শ্ববর্তী দেশের অনেক ষড়যন্ত্র ছিল, ভুলে গেলে চলবে না। আজকে দেশ একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা গত, এটা কিন্তু তার অর্জন, তার এই অর্জন তার পিতার রাজনীতি থেকে, তার অর্জন তার মা বেগম খালেদা জিয়ার দীর্ঘ তিনবারের প্রধানমন্ত্রী বিরোধী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের নেতৃত্ব দিয়েছেন, দেশের নেতৃত্ব দিয়েছেন, সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে তিনি, আমরা কোনোদিনও চিন্তা করি নাই একত্রিশ দফা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে।
কে বহনকারী যে বাস, সেই বাসটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে এবং আপনারা দেখছেন যে তিনি কিন্তু হাত নেড়ে জনগণের উদ্দেশ্যে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কিন্তু হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছেন।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে।
হে রব্বুল আলামিন, হে একমাত্র মালিক, হে একমাত্র পরওয়ারদিগার, হে একমাত্র রহমত দানকারী, হে একমাত্র সাহায্যকারী, আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো।